খায়রুল লাহুম বাল হুয়া শাররুল লাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা বখিল, কৃপণ, তারা যেন এইটা ধারণা না করে যে তারা সম্পদকে পঞ্জীভূত করে রাখতেছে, আল্লাহর রাস্তায় ব্যয় করে না, আল্লাহর পথে ব্যয় করে না, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর ঘরের জন্য ব্যয় করে না, এটা তাদের জন্য কল্যাণকর, বরং এটা হলো তাদের জন্য ক্ষতিকর। সম্পদ ব্যয় না করে সম্পদকে পঞ্জীভূত করে রাখা, এটা তাদের জন্য কি ক্ষতিকর। বাল হুয়া শাররুল লাহুম। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা সম্পদ থেকে যাকাত দেবে না, গরিবের হক আদায় করবে না, আল্লাহর রাস্তায় দান সদকা করবে না, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তাদের এই সম্পদকে জাহান্নামের ইন্ধন বানিয়ে এই লাকড়ি, এই বেড়িকে তাদের গলায় পরিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের সূরাতুন নিসা 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইয়াবখলুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বাতিল ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি আ'তাদনা লিল কাফিরিনা আযাবান আলীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইয়াবখালুনা, যারা কৃপণতা করে, যারা কি করে? কৃপণতা করে। ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখলি, শুধু নিজে কৃপণতা করে না, মানুষকে কৃপণতার প্রতি উৎসাহ দেয়। একটা লোকের হাত বড়, মাছ কিনছে, ওরে বাবা কি রে, আমরা এত টাকা কামাই একটা ভালো মাছ খাইতে পারি না, একেবারে। এটাই তো দুনিয়াতে অনেকেই কামায়, কিন্তু সবাই কি খাইতে পারে? আল্লাহ বলেন যে আমি তাকে নিয়ামত দিয়েছি, সে নিয়ামতকে গোপন রাখে, নিয়ামতের যথাযথ ব্যবহার করে না। কাফেরদের জন্য আমি যেমন জাহান্নামকে রেডি রেখেছি, এই বখিলরাও কিন্তু কিয়ামতের ময়দানে জাহান্নামী হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? আজকের এই ওয়াজটি কষ্ট লাগে? কষ্টের না। ইসলাম হলো ভারসাম্যপূর্ণ জীবন বিধান, আপনার সব জায়গা ব্যালেন্স করে চলতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় এই জিনিসগুলো আমরা জানি, কিন্তু আবার অন্তরে একটু নাড়া না দিলে অন্তর থেকে এইগুলা দূর হয় না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হাদীদের 24 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক এটি বলেছেন। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কৃপণতা নিয়ে দুটি উদাহরণ আল্লাহ কালামে হাকিমের মধ্যে এনেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাসাসের 76 এবং 77 নম্বর আয়াতের মধ্যে কারুন সম্পর্কে আলোচনা করেছে। আল্লাহ বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কারুন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের অধীনস্থ ছিল। তার পৃথিবীতে জমির পরিমাণ ছিল 55,000 একর। কত? আল্লাহু আকবার বলেন না। 55,000 একর। তার সম্পদের উটের চাবি বহন করতে প্রায় 100 উট। শক্তিশালী পুরুষেরা তার সম্পদ রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিল। অনেক সম্পদ আল্লাহ তাকে দিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াবতাগি বিমা আতাকাল্লাহুদ দারাল আখিরাতা ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। আল্লাহ বলেন, হে কারুন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে গিয়ে দাওয়াত দিলেন, আল্লাহ তো তোমাকে অনেক সম্পদ দিয়েছে, এই সম্পদ থেকে তুমি গরিবের হক আদায় করো, তুমি গরিবের হক আদায় করো, তোমার সম্পদ থেকে তুমি যাকাত দাও, আল্লাহর রাস্তায় দান সাদকা করো, আখিরাতকে তালাশ করো, দুনিয়ার যতটুকু প্রয়োজনীয় অংশ রাখো, বাকি অংশ আল্লাহর রাস্তায় ব্যয় করো। ও আহসিন কামা আহসান আল্লাহু ইলাইকা, আল্লাহ যেমন তোমার উপরে এহসান করেছেন, দুনিয়াতে কত মানুষ ছিল আল্লাহ তাদেরকে সম্পদ দেয়নি, তোমাকে ধনী বানিয়েছেন, তুমি তোমার এই সম্পদ থেকে মানুষের প্রতি এহসান করো, মানুষের আল্লাহ রাস্তায় দান করো, গরিব অসহায়কে দান করো। কারণ বললে এই সম্পদ আল্লাহ দেয়নি, আমি নিজে পেয়েছি। নাউজুবিল্লাহ বলেন। আমার মেহনত এবং বুদ্ধির মাধ্যমে এই সম্পদ এসেছে। শুধু তাই না, পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাকে আল্লাহর রাস্তায় দান করার কথা বলল, সে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে ব্যভিচারের মিথ্যা অপবাদ দিল একজন নারীকে দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্পদ সহ জমিনের মধ্যে দসিয়ে দিল। নাউজুবিল্লাহ বলেন। যখন তার হাঁটু পর্যন্ত ধসেছে, মনে করছে বেঁচে যাব, এরপরে যখন তার মাজা পর্যন্ত ধসেছে, এরপরে সে মনে করেছে বেঁচে যাব। এরপরে যখন তার এই জিহ্বা পর্যন্ত, তার জবান পর্যন্ত জমিনের নিচে ধসে গিয়েছে, তখন সে বুঝতে পেরেছে আমার বাঁচার কোনো পথ নেই কো। আল্লাহ বলেন, মুসারে তোমার অনুসারীদের নিয়ে বের হয়ে যাও, কারুনের এই 55,000 বর্গ কিলোমিটার সম্পত্তি এটা রাখবো না, একর সম্পদ সব আমি আল্লাহ জমিনে ধসিয়ে দেব। তাকে তো ধসিয়ে দেবই, এই জমিন সহ তাকে ধসিয়ে দেব, তুমি সরে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি সরে গেলেন। আল্লাহ পাক তার এই 55,000 একর জমি, ফসল ফসলাদি যা কিছু ছিল সব সহই আল্লাহ পাক জমিনে ধসিয়ে দিলেন। নাউজুবিল্লাহ বলেন। পৃথিবীর ইতিহাস সাক্ষ্য দেয় সে জায়গা এখনো আছে, সামুদ্রিক অবস্থার মতো। আল্লাহর আযাব যেখানে আসে সেখানে কখনো আল্লাহর রহমত থাকে না। দুনিয়াবাসীর জন্য আল্লাহ পাক এটি এখনো নিদর্শন হিসাবে রেখেছেন। এরপর আর একটি উদাহরণ দেখেন, সূরাতুল কলামের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি উদাহরণ এনেছেন। সেই জামানায় ইয়েমেনের সানা শহরের আশপাশে এক বাবা তার সন্তানদের মাধ্যমে জায়গা জমি চাষ করত। বহু জায়গা সম্পত্তি তার হয়ে গিয়েছিল, ফল ফুলের বাগানে ভরপুর, ফলমূলের বাগানে। সে এই ফলমূলের বাগান থেকে যে সম্পদ অর্জিত হতো সে নিজে একা ভক্ষণ করতো না, পাশাপাশি গরিব অসহায় মানুষকেও সে দান করত। যার কারণে আল্লাহ পাক তাকে সম্পদ প্রচুর পরিমাণে দিত। যেমন একটা ঘটনা হাদিসে আছে, মেশকাতায় আছে, এক আল্লাহর বান্দা তার সম্পদের একটি অংশ আল্লাহর রাস্তায় দিতেন, একটি অংশ রেখে দিতেন আগামী বছর বোনার জন্য, আরেকটি অংশ তিনি নিজের ক্ষেত্রে ব্যয় করতেন। যখন প্রচণ্ড খরা হতো, আশপাশে বৃষ্টি হতো না, কারো জমিনে বৃষ্টি পড়তো না, আল্লাহ পাক খাস করে শুধু তার জমিনে বৃষ্টি দিত। সুবহানাল্লাহ। পরে তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি এমন কি নেক আমল করো যে তোমার জমিনেই শুধু বৃষ্টি আসে? বলে, আমি তেমন কোনো নেক আমল করি না, আমি যতটুকু ফসল আমার জমিন থেকে আসে এটাকে ভাগ করে একটা অংশ নিজের জন্য রাখি, আর একটা অংশ আমি আবার আগামী বছর বপনের জন্য রাখি, আর একটা অংশ আমি আল্লাহ রাস্তায় ব্যয় করে দিই। সুবহানাল্লাহ বলে। সম্মানিত হাজরিন, এই নেককার আল্লাহওয়ালা বাবা দুনিয়া থেকে বিদায় নিল। এবার ছেলেরা চাষাবাদ করা শুরু করলো, জায়গা জমির মালিক হলো। সম্মানিত হাজরিন, তাহলে যেই কথা বলতেছিলাম, তো বাবা আল্লাহ রাস্তায় দান করত, ছেলেরা এসে সে দানের কথা ভুলে গেছে, গরিব অসহায় মানুষকে দান করে না। ভালো ফসল হয়েছে, তারা রাতের বেলা চিন্তা করল সকাল হওয়ার সাথে হওয়ার আগেই আমরা রাতের বেলা গিয়ে আমরা সমস্ত ফসলগুলি কেটে আনবো, যাতে গরিব মানুষেরা না দেখে, দেখলে আবার দেওয়া লাগবে। তারা এই আশা করে মানে খুব রাতের বেলায় সকাল হওয়ার আগে গিয়েছে ফসল কাটতে, গিয়ে দেখে ফসল কিছুই নেই, সব পুড়ে ভস্মীভূত হয়ে গিয়েছে। এরা তখন বুঝতে পারল এটি হওয়ার মূল কারণ হলো আমার বাবা যেমন ধন সম্পদের একটা অংশ গরিব অসহায় মানুষকে দান করত, আল্লাহ রাস্তায় দান করত, আমি আল্লাহ রাস্তায় আমরা আল্লাহ রাস্তায় দান করি না, আল্লাহর পথকে ভুলে গিয়েছি, এই জন্যে আল্লাহ আমাদেরকে আযাব দিয়েছে। এর পরের বছর তারা নিয়ত করলো, আল্লাহ আমাদের ফসল যা আসবে এখান থেকে গরিব অসহায় মানুষকে একটা অংশ দেব, আল্লাহ তুমি সামনের বছর আমাদের ফসলকে ভালো করে দাও। আল্লাহ তাদের সামনের বছর আরও ফসল দিয়ে ভরপুর করে দিল। এবার তারা আল্লাহর রাস্তায় ব্যয় করলো, গরিব অসহায় মানুষকে দান করলো। আরো জোরে বলেন। এর দ্বারা বোঝা যায় আল্লাহর রাস্তায় আল্লাহর পথে গরিব অসহায় মানুষকে দান করলে আল্লাহ আপনাকে দেবে, কোন দিক দিয়ে দেবে আপনি সেটা জানেন না। আর আল্লাহর রাস্তায় আল্লাহর পথে যখন ব্যয় করবেন না, আপনার সম্পদ যে কোন দিক দিয়ে বের হয়ে যাবে সেটিও আপনি বুঝবেন না। জোরে বলেন, সেটিও বোঝা যাবে না। যাবে? যাবে না। এরকমভাবে আমাদের দেশে আছে না অনেক মানে কুষ্টের কুষ্টে, আমরা ধার্মিক লোকেরা অনেক সময় মনের অজান্তে কৃপণ হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকেও সতর্ক করেছেন, সেটি আমি সামনে বলছি। মানে এক লোক বলে এমন কুষ্টের কুষ্টে, মানে বাথরুমে গেলেও বারবার যাওয়ার ভয় পাইত, তো বারবার গেলে কি পেট খালি হয়ে যায় না, তো ক্ষুধা লাগে না, আবার খাওয়া লাগবে না, এই জন্য বাথরুমেও কম যায়। আবার এক আল্লাহর বান্দা জীবনে কোনদিন নিজে কিছু কেনে না, বিয়াই বাড়িতে দুধ পাঠাইছে, দুধ খায়, মাছি পড়ছে, মাছিটা ফেলে দেবে তা না, ওই মাছিটা নিয়ে আবার চুষে খায়, যে না রে এইটুকু আবার ফেলে দেবো কেন, এইটুকু একটু খাই। এই ধরনের বখিলগিরি মানুষের দুনিয়া তো ধ্বংস হয়, আখেরা তো কি করে ধ্বংস করে দেয়। জোরে বলেন, আখেরা তো কি করে ধ্বংস করে দেয়। আল্লাহ এগুলি থেকে আমাদের হেফাজত করে, সকলে বলে আমিন।
এবার আসেন হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কি বলেছেন। এই ব্যাপারে কয়েকটি হাদিস আমি আপনাদেরকে বলছি। এর মধ্যে এক নম্বর হলো হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, খতাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে ভাষণ দিলেন। ভাষণের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াকুম আশ-শুহা, এ আমার উম্মতেরা, তোমরা কৃপণতা থেকে নিজেদেরকে বাঁচাও, বখিলতা থেকে নিজেদেরকে বাঁচাও। ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম, কেননা তোমাদের পূর্বের বহু নবীর উম্মতেরা এই কৃপণতার কারণে ধ্বংস হয়েছে। এই কৃপণতার কারণে তারা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করেছে। এরকম হয় কিনা? জোরে বলেন, হয় কিনা? মা বাবার খবর নেয় না। ওই যে দেখলাম খান গ্রুপের মালিক ফরিদপুর হাসপাতালে পড়ে আছে ব্রেন স্ট্রোক করে, স্ত্রীও তার খোঁজ নেয়নি, মেয়ে ঢাকাতে পড়ে খোঁজ নেয়নি, পত্রিকা এসছে। ওই কথা আমার সামনে বলেন না, নাউজুবিল্লাহ। এই হলো দুনিয়ার ভালোবাসা। স্বার্থ যতদিন ভালোবাসা ততদিন, সবাই না, অনেকেই এরকম হয়ে যায়, স্বার্থ শেষ তখন নিজের বাবাকেও ভুলে যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা কোনো মুসলমানদের আখলাক হতে পারে না। তো আল্লাহ রাসূল বলেন যে এই কৃপণতা তোমাদেরকে ধ্বংস করে দেবে, যেমন পূর্বের উম্মতকে ধ্বংস করেছে। কারণ কৃপণতা মানুষের আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে, বংশীয় সম্পর্ক নষ্ট করে, সামাজিক সম্পর্ক নষ্ট করে। দেখবেন কিছু কৃপণ লোক আছে, চা খাইতে বসলে দুনিয়ার কাউরে চিনে না। এরকম আছে কিনা? কাউরে চিনে না। এমনকি আল্লাহর ফেরেশতাও যদি তার পাশে আসতো, মনে হয় ওই ফেরেশতারও খবর নিত না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর আসেন 2 নাম্বার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা বাখিলুন, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষেরা জান্নাতে যাবে না। কয় শ্রেণী? আরে জোরে বলেন, কয় শ্রেণী? আমি কি বানিয়ে বলছি? এর মধ্যে 1 নাম্বার হলো বখিল মানে কৃপণ, 2 নাম্বার হলো ওয়াল খব্বু খোটা দানকারী, 3 নাম্বার হলো ওয়াল খায়েন আমানতের খেয়ানতকারী। যারা আমানতের খেয়ানত করবে, যারা খোটা দেবে, যারা কৃপণতা করবে, এরা জান্নাতে যেতে পারবে? এ জোরে বলেন, জান্নাতে যেতে পারবে না। এরপরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লা ইয়াজমাউ আশ-শুহু ওয়াল ঈমানু ফি জাওফি রাজুলিন মুসলিম। একজন মুমিনের অন্তরে ঈমান আর কৃপণতা এক হতে পারে? একজন মুমিন ঈমানদার দাবি করবে, আবার তার নিজের অন্তরে কৃপণতা লালন করবে, এটা হতে পারে না। জোরে বলেন, এটা হতে পারে না। একজন মুমিন যদি ঈমানদার হয় তাহলে অবশ্যই তার কি করতে হবে? অন্তর থেকে কৃপণতা দূর করতে হবে। সম্মানিত উপস্থিতি, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, প্রতিদিন সকালবেলা দুইজন ফেরেশতা দুনিয়াতে নাজিল হয়, অবতরণ করে। একজন ফেরেশতা বলে, আল্লাহুম্মা আতি মুনফিকান খলাফান, আল্লাহ যেই ব্যক্তি তোমার রাস্তায় ব্যয় করে, তোমার ঘরে ব্যয় করে, তোমার দিনের পথে ব্যয় করে, গরিব অসহায় মানুষকে দান করে, আল্লাহ তাদেরকে তুমি আরো বেশি বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। এরপরে আরেকজন ফেরেশতা বলে, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফান, আর যারা আল্লাহ রাস্তায় ব্যয় করে না, আল্লাহ এদের সম্পদকে সংকুচিত করে দাও, কারণ এদের সম্পদ দ্বারা দুনিয়ার মানুষের কোনো উপকার হচ্ছে না। জোরে বলেন, দুনিয়ার মানুষের কোনো উপকার না, দুনিয়ার উপকার হচ্ছে না, দিনের উপকার হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে উদাহরণ দিয়ে বলেন, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় ব্যয় করে তার উদাহরণ হলো লৌহ বর্ম পরিহিত যোদ্ধার মতো, লৌহ বর্ম পরিহিত যোদ্ধার মতো। মানুষের দেহের, মানুষের অন্তরের চতুর্দিকে অনেক বাধা থাকে, বিভিন্ন ধরনের ধোঁকা থাকে, বিভিন্ন ধরনের বাধা থাকে, শয়তানের ওয়াসওয়াসা থাকে, ইত্তেবাউল হাওয়ার ধোঁকা থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন আল্লাহ রাস্তায় দান করে তখন তার অন্তরটা অনেক বড় হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যে মানুষ যখন আল্লাহ রাস্তায় দান করে তখন তার অন্তরটা বড় হয়ে যায়, আর মানুষ যখন আল্লাহ রাস্তায় দান করে না তখন তার অন্তরটা সংকুচিত হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, মানুষ দেওয়ার ক্ষেত্রে কম দেওয়ার চিন্তা করে, কিন্তু দয়াময় আল্লাহ তিনি কি দেওয়ার ক্ষেত্রে কম দেওয়ার চেষ্টা করে, চিন্তা করেন? জোরে বলেন। আল্লাহ বলেন, ওমাং জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আমি আল্লাহ যাকে দেই না দিলেও দেই 10টি, না দিলেও দেই কয়টি? সর্বনিম্ন 10টি। এজন্য রাজ্জাক দেনেওয়ালা আল্লাহর সিফাত, এই আল্লাহর এই সিফাত বা আল্লাহর এই রং আমরা ধারণ করার চেষ্টা করব। সেটা আমি আমার ক্ষেত্রে বলছি, সবার ক্ষেত্রেই বলছি। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
দেখবেন একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। আম খাওয়ার পরে আমের ডালগুলি কেটে ফেলে, বড়ই খাওয়ার পরে বড়ইয়ের ডালগুলি কেটে ফেলে। ছোটবেলায় আমরা মানুষের বড়ই গাছের নিচে গিয়ে বড়ইগুলি কুড়াতাম, যখন ডালগুলি কেটে ফেলতাম আফসোস করতাম, হায় রে ডালগুলি কেন কেটে ফেললো, ডালগুলি কেন কেটে ফেললো, আগামী বছর বড়ই কিভাবে খাবো। কিন্তু আগামী বছর যে এই জায়গার থেকে কুশি ছেড়ে আবার ডাল হবে এবং বড়ই আরও বেশি ধরবে, এইটা আমরা জানতাম? এই জোরে বলেন, জানতাম? অনেকেই বলে কলবওয়ালা গাছে আম আরও ভালো ধরে, ফল আরও ভালো ধরে। তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ রাস্তায় ব্যয় করলে, দান করলে সম্পদ কমে না, সম্পদ আরও, আরে জোরে বলেন, সম্পদ আরও। এরপরে একটা হাদিস শোনেন, আল্লাহ রাসূলের কথা মিথ্যা হতে পারে না, স্বীকার করতে হবে, কোনো কোনো ক্ষেত্রে এটা হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,